আমাদের চ্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস ধরার কত যাত্রী আমরা থামব না আমরা এই ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি এই ক্যাম্পাসের জন্য ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাই তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা থামব না আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে সেদিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি একটা হচ্ছে সিক্স ডিএস এবং সিক্স অর্থাৎ ছয়টা বিষয়ের যদি আমরা জোর দিব আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে ছয়টা বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই থাকবো ইনশাল্লাহ এবং ছয়টি বিষয় যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি এ ধরনের ছয়টি বিষয়কে আমরা ক্যাম্পাস বাস্তবায়ন করতে চাই অর্থাৎ ছয়টা বিষয়ে যেই বিষয়গুলোতে আমাদের অগ্রাধিকার থাকবে অগ্রাধিকার দৃষ্টিতে আমরা বাস্তবায়ন করবো সেগুলো হচ্ছে নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন এবং কেরিয়ার গঠনের পর্যাপ্ত তথ্য সেবা বা অ্যাক্সেস টু ক্যারিয়ার এই ছয়টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাক্য আমরা যদি নির্বাচিত হই আমরা যে বিষয়গুলোকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই সেই বিষয়গুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন এবং সহিংসতা যেটি আমরা ছাত্রলীগের আমলে আমরা দেখেছি ক্যাম্পাসে মনোরম এসরুম কালচার বৈষম্যমূলক নীতি ও আচরণ আমরা বিভিন্ন সময় দেখেছি যে বৈষম্যমূলক নীতি এবং আচরণের মাধ্যমে ক্লাসরুমে এবং ক্লাসরুমের বাইরে হলগুলোতে বিভিন্ন সময় শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়েছেন চতুর্থত মাদক চিন্তায় এবং চাঁদাবাজি আমরা মাদক চিন্তায় এবং চাঁদাবাজি নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং এর আশেপাশের এরিয়াগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি সেই সমস্যাগুলো আমরা দূর করব লাঞ্চের পরে আসেন কালচার বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ জটিলতা লাল পিতার দৌরত্ব আমরা দেখেছি এই দৌরত্ব আমরা কমিয়ে নিয়ে আসবো ইসলামো কুবিয়া এবং সাইবার বোলিং দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার বোলিং এবং ইসলামো কুবিয়ার যথেষ্ট উপকরণ রয়েছে আমরা নির্বাচিত হলে এই দুটি বিষয়কে একসাথে বিতাড়িত করবো ইনশাল্লাহ আমাদের যে ওভারঅল ইশতেহার এই ইশতেহারটা আমরা ছত্রিশে জুলাইয়ের থিমে ডিজাইন করেছি অর্থাৎ আমাদের টোটাল ইসতেহার হচ্ছে ছত্রিশটা এবং আমরা বারো মাসে এই ছত্রিশটা চেঞ্জ নিয়ে আসবো আমাদের স্লোগান হচ্ছে যে বারো মাসে ছত্রিশটা পরিবর্তন আমাদের প্রথম যে ইশতেহার সেটি হচ্ছে রাষ্ট্র নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ডাক্ত্র নির্বাচনের ব্যবস্থা করা অর্থাৎ রাষ্ট্র নির্বাচন নিয়ে আমরা অনিশ্চয়তা দেখেছি আমরা বারবার বলেছি রাষ্ট্র নির্বাচন কিভাবে হবে এটির জন্য শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম অর্থাৎ ডাক্তার নিজের ফেয়ে থাকা দরকার কিন্তু এবারও আমরা এ ধরনের যেই প্রস্তাবনা সেই প্রস্তাবনা দেওয়ার পরও বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সেটিকে আমলে না নিয়েই আগের মতো স্বৈরাচারী কায়দায় ডিসির যে অর্থাৎ যিনি সভাপতি থাকেন তার একচ্ছত্র এক ধরনের ক্ষমতা দিয়ে রেখেছে আমরা এটা পুঁজিবাদ জানিয়ে আমরা যেটা বাস্তবায়ন করতে চাই আমরা নির্বাচিত হলে অবশ্যই এটা এনশিওর করবো যে নির্বাচন ক্যালেন্ডার বিকৃত হবে আমাদের দ্বিতীয় বিষয় দ্বিতীয় ইস্তিহার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফেসিবাদের দূষণমুক্ত করা ফেসিবাদের চিহ্ন ও ফেসিবাদী কাঠামো ব্যবস্থা সংস্কৃতি ও চর্চার উৎপাদন রোধ করা গেস্ট গধরম কালচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করা পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক নৃশংস হামলায় জড়িত সন্ত্রাসীদের একাডেমিক প্রশাসনিক ও আইনি শাস্তি নিশ্চিত করা একই সাথে সাম্য মুফাজল ও আবু বকর সহ সংগঠিত সকল নিপীড়নের সুষ্ঠু তদন্ত অভিযান নিশ্চিত করা আমাদের তৃতীয় ইস্তেহার হচ্ছে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ নিশ্চিত করা আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন হাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা চতুর্থ স্টেয়ার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং তিন মাস অন্তর খাবার মান পরীক্ষা করা প্রত্যেক ফ্যাকাল্টিতে মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মিল ভাউচার চালু করা পাঁচ নম্বর হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহন নিশ্চিত করা ছাত্রী হলে পুরুষ কর্মচারী যথাসম্ভব কমিয়ে আনা ইসতেহার ছয় ছাত্রীদের জন্য ছাত্রী হলে প্রবেশের করা বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি দেওয়া ছাত্রী হলে অভিভাবকদের জন্য গার্ডিয়ান লাউঞ্জ স্থাপন করা ইশতেহার সাত ছাত্রীদের জন্য মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা মাতৃত্বকালীন সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্লাসে উপস্থিতির কথা শিথিলতা শিথিল করা ইশতেহার আট কমন রুমে নারীর কর্মচারী নিয়োগ দেওয়া মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট ফিডিং রুম এবং চাইল্ড কেয়ার কর্নার নির্মাণ করা ইশতেহার নয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সেবা কেন্দ্রিক লাল পিতার দৌরাত্ম নিরসন করে পেপারলেস রেজিস্টার বিল্ডিং গড়ে তোলা উচ্চশিক্ষায় উচ্চশিক্ষায় বিদেশ গমনের থ্রু শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা ইসতেহার পর ডাকু ওয়েবসাইট উন্নত করেন এবং অ্যাপের মাধ্যমে নিশ্চিত করা ও স্বচ্ছতা ইশতেহার এগারো শিক্ষক মূল্যায়ন প্রস্তুতিকে আরও কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে মেন্টরশিপ প্রোগ্রাম চালু করা প্রত্যেক ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা ইসতেহার বারো শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ বিষয়ক কর্মশালা করা আন্ত বিশ্ববিদ্যালয়ে গবেষণা পেস্ট আয়োজন করা স্মল রিসার্চ গ্র্যান্ড ও রিসার্চ ট্রাভেল গ্র্যান্ড চালু করা গবেষণার পরিবেশ নিশ্চিত করা ও গবেষণা সহজলভ্য করা নিয়মিত সেমিনার ও কনফারেন্সের আয়োজন করা এবং উচ্চমানের মানের প্রকাশনা নিশ্চিত করা বিশ্লেহার তেরো কেন্দ্রীয় লাইব্রেরি বিজ্ঞান লাইব্রেরি হল লাইব্রেরি ও পাঠকক্ষ এবং ডিপার্টমেন্টের সেমিনার কক্ষ সম্প্রসারণ করা এগুলোর আধুনিকায়ন নিশ্চিত করে রিসোর্সগুলো শিক্ষার্থীদের জন্য আরও সহজলভ্য করা লাইব্রেরি সমূহ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা সফট স্কিল ডেভেলপমেন্টের উপর ইস্তেহার্কের আয়োজন করা উচ্চশিক্ষা ও কেরিয়ার বিষয়ক সেমিনার কর্মশালা পাশাপাশি ফেয়ার আয়োজন করা তরুণ উদ্যোক্তাদের নিয়ে স্টার্ট আপ সামিট আয়োজন করা ইস্তেহার পনেরো অ্যালামলাই নেটওয়ার্ক শক্তিশালীকরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা ইস্তেহার ষোলো কেন্দ্রীয় মসজিদ হল মসজিদ মন্দির ও অন্যান্য উপাসনালয়সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা ছাত্রীদের ইবাদতের জন্য একাডেমিক এরিয়ায় বিশেষ করে কার্যন হল এরিয়ায় উপযুক্ত পরিবেশ নিশ্চিত ইশতেহার সতেরো মানসিক স্বাস্থ্য স্বাস্থ্য সেবা ও কাউন্সেলিং সেবা পরিসর বৃদ্ধি করা ইশতেহার আঠারো বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে

প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা ইশতেহার বিশ ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা ইশতেহার একুশ আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা ইস্তেহার বাইশ বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা সায়েন্স ওয়ার্কশপ কার্ড এবং কারার এর আধুনিকাল নিশ্চিত করা গবেষক গবেষণা সহায়তা সফটওয়্যার উপর সমূহের সহজলগ্যতা নিশ্চিত করা বিশেষত ইনস্টিটিউট অফ লেদার ইঞ্জিনিয়ারিং এন্ড টেকনোলজি আইলেট এর ল্যাব আধুনিক এর ল্যাবে আধুনিক মেশিনারি ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যকরিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে চামরা শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি করা キャンパセ সুস্থ পরিবেশ বজায় রাখার লক্ষ্যে বহিরাগত যানবাহন নিয়ন্ত্রণ, বাসমান ফাঁকার ভবপরেদের উৎচ্ছেদ করা, ক্যাম্পাস এরিয়া ইআই রেন্ট্রাক রিকশা ও ভাড়া তালিকা প্রদান করা। ইশতিহার যৌন যৌন হয়রানি ও সাইবার বোলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করা, যৌন নিৰ্যাতন বিষয়ে অভিযোগ সেল সুপ্রতিষ্ঠীকরণ ও আইনি সহায়তা প্রদান করা। ইশতিহার 25 ক্যাম্পাসের একাডেমিক ভবনগুলোতে ফ্রি মেনসুল হাইজিন প্রোডাক্ট সরবরাহ করা। সিআর সাপটি হলভিত্তিক সমস্যা সমাধানে গ্রিভেন্স রেসপন্স টিম গঠন করা এবং ক্যাম্পাস কম্পাস পার্সন নিয়োগ দেওয়া নির্যাতনের অভিযোগ দায়ের করা ও ভিক্টিমদের সাপোর্টের জন্য ভিক্টিম সাপোর্ট সেল গঠন করা ইশতেহার সাতাশ বিশ্ববিদ্যালয় প্রদত্ত মেইলের অ্যাক্সেসিবিলিটি বাড়ানো ইমেইলের মাধ্যমে বিভিন্ন জার্নাল সাময়িকী ও ওয়েবসাইটে অ্যাক্সেস রাখা এবং বিভিন্ন একাডেমিক অ্যাপের প্রিমিয়াম অ্যাক্সেস নিশ্চিত করা অ্যালমনাইদের জন্য অফিসিয়াল ইমেইলের ব্যবস্থা করা বিশেষ হাজার আঠাশ সরাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের নতুন বাস ক্রয় করা মোবাইল অ্যাপে পে রিয়েল ট্রেন এর ব্যবস্থা করা বাসের সংখ্যা ও ট্রিপ বৃদ্ধির পাশাপাশি নতুন রুট ঠিক করা অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য ফাটল সেবা চালু করা দ্বিতার উনত্রিশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য সারা দেশে সকল শিক্ষা কর্মকর্তাও কর্মকর্তা ও আইনজীবীদের অন্তর্ভুক্ত করে লিগাল হেল্প ডেস্ক গঠন করা দ্বিতার ত্রিশ শারীরিক শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত আধুনিকায়ন এক্সপার্ট কিউরিটারের মাধ্যমে মাঠ পরিচর্যা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক ক্রিয়া প্রতিযোগিতার আয়োজন করা হল পর্যায়ে শারীরিক শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন ও ইন্দু ক্যান্সের আওতা বাড়ানো বিশেষ সির অবকাঠামোগত উন্নয়ন ও সুস্থ পরিবেশ নিশ্চিত করা সিএসির নিকটবর্তী ছাত্রী হল ও কেন্দ্রীয় গ্রন্থাগারের অবস্থান বিবেচনায় সাউন্ড বক্সের ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করা বিশেষ ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থী উপযোগী ক্লাসরুম ও একাডেমিক কার্যক্রম নিশ্চিত করা তাদের জন্য ওয়াশরুমের বিশেষ ব্যবস্থা নিশ্চিত করা ইশতেহার তেত্রিশ নারী শিক্ষার্থীদের জন্য সেলফ ডিফেন্স প্রশিক্ষণের আয়োজন করা ইশতেহার চৌত্রিশ হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা ইশতেহার পঁয়ত্রিশ পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ শব্দদূষণ রোধ সুস্থ ট্রাফিক ব্যবস্থা করার মাধ্যমে পরিচ্ছন্ন গ্রিন ক্যাম্পাস গঠন করা পরিচ্ছন্নতা প্রতি মাসের শেষে সপ্তাহে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা ইসতেহার সত্যি সাংস্কৃতিক ও বুদ্ধিবিত্তিক আধিপত্যবাদ মোকাবেলা এই অঞ্চলের মানুষের নিজস্ব সাংস্কৃতিক বিকাশে কাজ করা আমরা যেই সংক্ষিপ্ত ইশতেহার এখানে পাশ করেছি সেই ইশতেহারের বাইরেও আমাদের বিস্তারিত ইশতেহার থাকবে আমাদের ওয়েবসাইটে কিউআর কোড মাধ্যমে আপনারা বিস্তারিত যে ইতিহাস পেয়ে যাবেন মোহাম্মদ দাঁড়ানের প্রিয়বদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা নির্বাচনী ইশতেহার আপনাদের সামনে পেশ করেছি আমরা বারবার বলছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেটা হচ্ছে শিক্ষার্থীদের জোট শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা তাদের যে ভয়েস সেই কথাগুলোই আমরা বলতে চাই এবং আমাদের ইশতেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা ন বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয়ে ছয় যদি আমরা গ্রহণ করি ছত্রিশ ছয় একই সাথে আমাদের আমরা যে এক বছর সময় পাবো সে বারো মাসে আমরা ছত্রিশটা রিফর্ম করতে চাই সেই রিফর্মের প্রস্তাবনাও আমরা এখানে দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের গুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে অনেক রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটি গুলো খেয়াল করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসলে একশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স আমাদের পুরো জোটের ভূমিকা বিজয় হবে ইনশাআল্লাহ এবং একই সাথে আমাদের অর্থব্রদেশ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মে কথা বলেছি সে গুলো কোন মাসে কোন কাজটা আমরা করবো প্ল্যানটা আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটা আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধুপতি ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে তারাও ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে

তো আমি একটু গুলো আবার আমি হচ্ছে একটু পাঠ করে শোনাচ্ছি এক নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা আর ছয়টা জেনে যেটাকে আমরা সবসময় নো বলবো সেটার মধ্যে এক নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই জনরং জ্ঞান কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ইসলাম সৌবিয়া ও সাইবা বলে আমরা আশা করছি এই বারোটি বারোটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্ব পর্যায়ের শিক্ষার্থীরা আমরা একটা কনফারেন্সে আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস করার পথযাত্রী হব আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার এক পর্যন্ত हाम्रा भाँ न सबै असङ्ख्य धन्यवाद